নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আমরা কোনো কাজ করবার সময় কিন্তু অনেক সময় ব্যর্থ হয়েছি। সাফল্য এত সহজে কিন্তু আমাদের হাতে ধরা দেয় না। আমরা কোনো কাজ করতে গিয়ে যদি বারবার ব্যর্থ হই, সেক্ষেত্রে আমরা কি করি? আমরা সেই কাজটা থেকে গিভ আপ করে দিই, যে ধ্যার আর এই কাজটা করতে ভাল লাগছে না। তীব্র বিরক্তি সঞ্চার হয় আমাদের মনে। কিন্তু দর্শক বন্ধুরা, আমরা যদি সেই কাজটা আরও একবার নতুন উদ্যমের সাথে করতে পারি, তাহলে দেখবেন সেই কাজটা কিন্তু সফল হয়ই। মনে হচ্ছে এই কথাগুলো জাস্ট একটা নীতি কথা, একটা কথার কথা, কোনোদিন সেই জিনিসটা হয় না। না দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ছোট্ট ছেলে গল্প বলতে চলেছি, যেই ছেলেটি তার প্রিয় কাজটি করতে গিয়ে অনেক সমস্যার, অনেক বাধার সম্মুখীন হয়েছিল। এমনকি ছেলেটি চরম দুর্ঘটনার শিকার হয়েও তার সমস্ত রাস্তা যখন বন্ধ হয়ে গিয়েছিল, তখন সে শুধু তার প্যাশন ফলো করে সে শুধু নতুন উদ্যমের সাথে এগিয়েছিল বলে সেই ছেলেটি, সেই ছোট্ট ছেলেটি আজকে লেজেন্ডে পরিণত হয়েছে। সাফল্য তার করায়ত্ত হয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের সুস্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট ছেলে গল্প আপনাদের বলতে চলেছি, যেই গল্পটা শুনে আপনারা ডেফিনেটলি মোটিভেটেড হবেন। সেই ছোট্ট ছেলেটি হলো মেটাল, বলা ভালো ডেথ মেটাল মিউজিকের গডফাদার এবং ব্ল্যাক সাবাথ ব্যান্ডের lead guitarist Tony Iommi. Thumbnail দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন। যারা এই টনি আয়োমি কে জানেন না তাদের একটু সংক্ষেপে বলে দিই। যারা ওয়েস্টার্ন মিউজিক নিয়ে চর্চা করেন, বলা ভালো যারা মেটাল মিউজিক নিয়ে চর্চা করেন, তারা কিন্তু এই টনি আয়োমির সাথে বেশ খুব ভালোভাবে পরিচিত। আর যারা জানেন না এই টনি আয়োমি কে, তাদের জন্যই তো আজকে আমাদের এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা দেখুন, শুনুন এবং উপভোগ করুন।
অ্যান্টনি ফ্র্যাঙ্ক নামে একটি কিশোর ছেলে একটি শীট মেটাল কারখানায় কাজ করত এবং ছেলেটি কাজের পাশাপাশি গিটার বাজাতে বেশ পছন্দ করত। কাজের পাশাপাশি গিটারই ছিল তার একমাত্র ধ্যান জ্ঞান। ছেলেটি স্বপ্ন দেখত একদিন সে খুব ভালো একটি গিটারিস্ট হবে, বিশ্বজোড়া হবে তার নাম। এহেন স্বপ্ন নিয়েই সে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল গিটারের হাত ধরে। ছেলেটির যখন 17 বছর বয়স, তখনই একদিন সে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলো। একটি ভারী যন্ত্র তার হাতের ওপর এসে পড়েছিল, যার ফলে তার আঙুলের যে ডগাগুলো সেগুলো আঙুলের থেকে টোটালি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এবং তার যে ডাক্তারের কাছে সে চিকিৎসাধীন ছিল, সেই ডাক্তার তাকে সাফ জানিয়ে দিয়েছিল সে আর কোনো দিন গিটার বাজাতে পারবে না। মুহূর্তের মধ্যে চরম হতাশা অ্যান্টনিকে গ্রাস করে নিয়েছিল। চোখের সামনে এতদিনের লালিত স্বপ্নটি মুহূর্তের মধ্যেই ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। অ্যান্টনি ফ্র্যাঙ্ক ধীরে ধীরে ডুবে যাচ্ছিল ডিপ্রেশনের অতল গহ্বরে। ঠিক সেই সময় তার কারখানার একজন ফোরম্যান তাকে জানালো জ্যাজ গিটারিস্ট জ্যাঙ্গো রেইনহার্টের কথা। এই জ্যাঙ্গো রেইনহার্ট মাত্র দুটি আঙুল দিয়ে অসাধারণভাবে গিটার বাজাতে পারতেন। তিনি যেহেতু জ্যাজ গিটারিস্ট ছিলেন, সেজন্য আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন যে জ্যাজ গিটার বাজানো কতটা ডিফিকাল্ট। কিন্তু তিনি মাত্র দুটো আঙুল দিয়ে অসাধারণভাবে জ্যাজ গিটার বাজাতেন। মুষ্টিবদ্ধ হাত নিয়ে অ্যান্টনি উঠে দাঁড়ালো। সে কিছুতেই হাল ছাড়বে না। মাত্র দুটি আঙুল দিয়ে জ্যাঙ্গো রেইনহার্ট যদি জ্যাজ গিটার বাজাতে পারে, তাহলে সে কেন পারবে না? সে একটি প্লাস্টিক বোতলকে গলিয়ে সে তার আঙুলের ডগার একটি শিল্ড তৈরি করলো এবং সেটিকে চামড়ার জ্যাকেটে মুড়ে দিল, যার ফলে সেই শিল্ডটি দেখতে অবিকল আঙুলের ডগার মতোই হলো। কিন্তু সেই আঙুলের কৃত্রিমভাবে তৈরি আঙুলের ডগা পরে গিটার বাজানো ছিল যথেষ্ট বেদনাদায়ক। তার ওপর সে ভালোভাবে স্ট্রিংকে অনুভবই করতে পারছিল না, যার ফলে সেই গিটার বাজানোর সময় স্ট্রিংয়ের যে বেন্ডিং, সেই বেন্ডিংটা করা বেশ দুঃসাধ্য হয়ে দাঁড়াচ্ছিল।
কিন্তু অবশেষে সেই সমস্যারও একটি সমাধান তৈরি করে ফেললেন অ্যান্টনি ফ্র্যাঙ্ক। সে তখন তার গিটারের মধ্যে ব্যঞ্জোর তার বা লো গেজের তার ব্যবহার করতে শুরু করলেন এবং গিটারটাকে লো টিউনে করে বাজাতে শুরু করলেন, যার ফলে তার প্রথম প্রথম কিছু সমস্যার সম্মুখীন হলেও পরবর্তীকালে সেটি একটি ভালো অভ্যাসে পরিণত হয়েছিল এবং গিটার বাজাতে আর কোনো সমস্যাই হচ্ছিল না। আর্টিফিশিয়াল ফিঙ্গার টিপ পরে বাজানোর ফলে অ্যান্টনির প্লেয়িং স্টাইল আদার্স গিটারিস্টদের থেকে বেশ ভিন্নধর্মী হলো। তার গিটার থেকে বেরোনো সাউন্ড আর চার পাঁচটা গিটারিস্টের থেকে টোটালি আলাদা হলো এবং তার এই গিটারিং সাউন্ড আমজনতা বেশ পছন্দ করতে থাকলো এবং ধীরে ধীরে জন্ম হলো মেটাল জনারের একটি নতুন সাব জনারের, যার নাম ডেথ মেটাল মিউজিক। এবং এই ডেথ মেটাল মিউজিকের পায়োনিয়ার হিসেবে আমরা কিন্তু চোখ বুজে অ্যান্টনি ফ্র্যাঙ্কের নাম করতেই পারি। এবং এই অ্যান্টনি ফ্র্যাঙ্ক পরবর্তীকালে তার স্টেজ নেম টনি আয়োমি নাম নিয়ে কিন্তু তার আলোকদ্যুতি ছড়াতে থাকলো। এবং তারও বেশ কিছু বছর পর ওজি অসবর্ন নামে একটি বিখ্যাত গায়কের সাথে একটি বিখ্যাত ব্যান্ড ব্ল্যাক সাবাতের সাথে যুক্ত হয়ে তার আলোকদ্যুতি এই জগৎ জুড়ে কিন্তু ছড়াতে থাকলো। এবং আপনারা এখনও ইউটিউবে ব্ল্যাক সাবাতের গান শুনে দেখবেন আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। দেখলেন তো দর্শক বন্ধুরা, কি আশ্চর্য ঘটনা। তাই আমি বলি আপনাদের দর্শক বন্ধুরা, কখনো হেরে যাবেন না, কখনো হাল ছেড়ে দেবেন না। বারবার মুখ থুবড়ে মাটিতে পড়ে যাওয়ার পরও নিজের হাতের ওপর ভর দিয়ে উঠে দাঁড়ান, আরও একবার নিজের নতুন উদ্যমের সাথে লড়াই করুন। কে বলতে পারে এর পরের অ্যাটেম্পটি আপনাদের জন্য এক নতুন সাফল্য নিয়ে অপেক্ষা করছে। তাই হেরে যাবেন না, লড়াই চলুক। বলুন দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই পর্বটি? আমাদের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দেবেন।
এবং সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না, যাতে আমাদের সকল আপকামিং পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই পর্বটি এবং আমাদের এই চ্যানেলের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার নিকটবর্তী বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। নমস্কার, শুভরাত্রি। আজ তবে এইটুকু থাক। খুব শীঘ্রই আমি আরেকটি নতুন পর্বের সাথে হাজির হয়ে যাব আপনাদের ভালোবাসার দরবারে। আজ তবে এইটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওয়ার্ল্ড অফ স্বাগতামের পর্বগুলি দেখতে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।